কি বলেন? হ্যাঁ, সেটা আল্লাহ খাওয়াবেন বলেন। বলে আপনি যে বাসায় চাকরানি রাখলে কি খাওয়ান? আমি তো বলছি, আমার একটা বইতে আছে, বলছি না যে আপনার বাসায় চাকরানি রাখলে একটা প্লেট পড়ে না, আমাদের বাসায় দুইটা মহিলা খায়, খাওয়ার কোনো কন্ট্রাক্ট নাই, কিন্তু তারা কাজ কাম করে, রান্না করে, অটোমেটিক্যালি রান্নার পরে খায় যায়। তা আপনার নাহলে আরেকটা মহিলা খাবে। মনে করেন বাসায় একটা এক্সট্রা কামের মানুষ রাখছেন, এইভাবে বললেন আব্বারে যে আব্বা মনে করেন যে একটা কাজের মানুষ রাখছেন, একটা প্লেট পড়বে, এই তো, আর কি খাবার, আর কি আর কি দরকার। বিয়েও করবেন ওরকম মেয়ে যে সেটা বুঝবে। সে যদি পয়লা দিনে এসে বলে আমার আমার ড্রেসিং টেবিল কই, আমার আলনা কই, আমার এটা কই, ওটা কই, তাহলে আপনি মারা গেছেন। তো ওই তবে মনে রাখবেন, আল্লাহ রসুল লোহার আংটির বিনিময়ে বিয়ে দিতে চাইছেন, তাও ছিল না ওই সাহাবীর, তারপরেও কিন্তু বিয়ে হয়েছে। সুতরাং আমরা যে বলি নিজের পায়ে দাঁড়াক তারপরে, এটা সেই ব্যাপার না। তবে মহিলা রাজি হইতে হবে, উনি ওনাকে ওরকম খুঁজে বাইর করতে হবে।